বেশ কিছুদিন হয়ে গেল কোনো লং ভিডিও আপলোড করার সময়ই পাচ্ছি না, তো একটু ব্যস্ততার মধ্যে দিনকাল যাচ্ছে। তো কী নিয়ে আমি এত ব্যস্ত আছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে কিন্তু বৃষ্টিময় দিন, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর সকালে ঘুম থেকে উঠেই মনে হলো একটু খিচুড়ি রান্না করি, সাথে ডিম ভাজি। গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ছিল গত শুক্রবারের। বৃহস্পতিবারে নোভার বাবা ছুটি এসেছে। ভাবলাম সকাল সকাল যেহেতু বৃষ্টি হচ্ছে একটু গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি করে দিই, ও খেতে খুবই পছন্দ করে। তো যেই কথা সেই কাজ, সকাল সকাল চলে আসলাম, খিচুড়ি রান্না করে নিলাম আর এই তো ডিম ভাজি করে নিয়েছি। এখন আমি নোভার আব্বুর জন্য প্লেট রেডি করে দিচ্ছি। পোলাওর চাল আর সবজি দিয়ে এই খিচুড়িটা রান্না করলে আমার বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। নোভার আব্বুও খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, যার কারণে বানালাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, খিচুড়ি ছাড়া তো কোনো কথাই হবে না। তো ডিম ভাজি, খিচুড়ি আর সাথে ছিল আমের আচার। তো টক টক আমের আচার দিয়ে এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। তো সকালের নাস্তা সেরে নিলাম আর এখন আমি চলে যাব দুপুরের রান্নাবান্নায়। তো দুপুরে আজকে আমি কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি আলুগুলা ভেজে নিচ্ছিলাম, চিকেন বিরিয়ানি করব। আর বাসায় তেমন কোনো বাজারও ছিল না, ভাবলাম ছুটির দিন আর শুক্রবারের দিন মানে তো একটু ভালো মন্দ রান্না করা। তো যেহেতু গরুর মাংস ছিল না আর ওর বাবা সকালে বাজারেও যায়নি, বৃষ্টি বৃষ্টি ভাব, তো যার কারণে ভাবলাম বাসায় যা আছে সেটা দিয়েই দুপুরটা চালিয়ে নিই। বেশ কিছুদিন ধরেই কিন্তু আপনারা আমার চিকেন বিরিয়ানিটা রান্না বারবার দেখছেন, কারণ এই সপ্তাহের মধ্যে আমি তিনবার চিকেন বিরিয়ানি রান্না করলাম। কারণ একবার আমার শ্বশুর আব্বা এসেছিলেন, তারপরে আমার ভাবি এবং ভাবির মা এসেছিলেন, তাদের জন্যও রান্না করেছিলাম। আর আজকে আমি আমার বরের জন্য রান্না করছি। তো চিকেন বিরিয়ানি এদিকে হয়ে গেছে, সম্পূর্ণ রান্নাটা দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো যার কারণে দেখালাম না। তো বিরিয়ানি হয়ে গেছে, এই চুলায় আমি আবার বেগুন ভেজে নিচ্ছি। বেগুন কাটতে গিয়ে দেখি প্রায়গুলা বেগুনেই পোকা। তো এই বেগুনগুলা কিন্তু আমার মাইমা নিয়ে এসেছিলেন, মানে আমার ভাইয়ের শাশুড়ি। তো উনি অনেকগুলো সবজি এনেছিলেন, আস্তে আস্তে খাচ্ছি। তো এই তো বেগুনগুলো আমি ভেজে নিলাম। এদিকে নোভার বাবা জুমার নামাজের জন্য রেডি হয়ে গেছে। তো ও আসার পর থেকেই ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছে জুমার নামাজ পড়তে। তো এখন আর বৃষ্টি নাই, আবহাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। সকালে বৃষ্টি ছিল, এখন আবহাওয়াটা ভালো, যার কারণে ও নামাজে বের হয়ে গেল। আর একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। তো ও নামাজে চলে গেল, ভাবলাম বাকি রান্নাগুলো আমি কমপ্লিট করে নিই। এই তো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি আর বেগুন ভাজি করে রাখলাম, এটাতে বিরিয়ানি হয়ে গেছে।
আর অন্য চুলায় আমি এখন ডিম বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তো বিরিয়ানির সাথে ডিম না দিলে কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে আমার কাছে, জানি না আপনাদের কার কাছে কেমন লাগে। জুমার নামাজ শেষ করে নোভার বাবা চলে এসেছে আর দুপুরের খাবার দাবার টেবিলে রেডি করে দিয়েছি। নোভার বাবা ছুটিতে এসেছে, যার কারণে খুবই ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, তাই তেমন একটা ভিডিও আপলোড করতে পারছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।